সাত দিনে গ্যাস্ট্রিক নির্মূল হবে, জীবনে কখনো ফেরত আসবে না ইনশা আল্লাহ। আমি মাদ্রাসায় পড়ুয়া একজন ছাত্র, কোরআন এবং হাদিসের সংমিশ্রণে কিছু তদবির, কিছু ব্যাখ্যা, কিছু বিশ্লেষণ, কিছু দুয়া এবং কোরআন এবং হাদিসে যে সমস্ত চিকিৎসা এসেছে সেটা দেখে দেখে একটু রিয়েলাইজ করা, আপনাদের সামনে উপস্থান করা উপস্থাপন করা। গ্যাস্ট্রিক থেকে মুক্ত থাকবার জন্যে সাত দিন ফর্মুলা গ্রহণ করলে কোরআনিকভাবে এবং হাদিস শাস্ত্রে অনুযায়ী শরীয়ত এবং প্রাকৃতিক যেই ফর্মুলা রয়েছে সেই ফর্মুলা যদি আপনি সাত দিন মনোযোগ সহকারে আপনি প্র্যাকটিস করতে পারেন, জীবনে কখনো গ্যাস্ট্রিক আসবে না। পিছলা বা আটালো জাতীয় জিনিস যতগুলি আছে খাবেন খালি পেটে, তিতা জাতীয় যত জিনিস আছে খাবেন যেভাবে খুশি। বাজারে বাজা পোড়া জিনিস খাবেন না, দুধ চাটা খাবেন না, সয়াবিন তেল খাবেন না, গ্যাস্ট্রিক আপনাকে ছাড়বে না। আপনার যদি কৃমি থেকে থাকে, চুলকানি অ্যালার্জি থেকে থাকে, আপনার যদি গ্যাসের মারাত্মক কোনো সমস্যা থেকে থাকে, মেহগুনির যে ফলটা আছে ভিতরে ফল, ফলের ভিতরে যে বিচি বিচি যে একটা, ওটাকে সিলে সাদা অংশটাকে যদি ছেঁচে অথবা ওটাকে পাউডার করে অথবা কাঁচা রাতে ভিজিয়ে সকালে এক গ্লাস পানি, তিন থেকে চারটা ফল ভিজিয়ে রাখা, সকালে এক গ্লাস পানি যদি আপনি সাত দিন কন্টিনিউ করতে পারেন, সকালে উঠার সাথে যদি আপনি মেথির পাউডারটাকে অ্যাড করতে পারেন, সকালে উঠার সাথে যদি আপনি এক চামচ, এক টেবিল চামচ ইসবগুলের ভুসিটাকে অ্যাড করতে পারেন, তাহলে আরও কত শত রোগের উপকার হবে। কি করে বুঝাই, সাবজেক্ট আজকে বলে দিচ্ছি, গ্যাস্ট্রিকের সাত দিনের ভিতরে আপনার গ্যাস্ট্রিক নির্মূল হবে, আর কখনো আসবে না। তবে অবশ্যই দুশ্চিন্তা করবেন না, আটটায় খাবেন, রাতে দশটায় বিছানা যাবেন, শারীরিক পরিশ্রম করবেন, বাজাপুরা খাবেন না।